ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এটা হলো অরিজিনাল নিয়ম নিয়ামুল কোরআন। তো এটা থেকে আপনাদের মাঝে বিদ্যা দিচ্ছি। এটার প্রত্যেকটা বিদ্যা আল্লাহর রহমতে কাজ করবে। তো জিন ও ভূতে ধরা রুগীর তদবির, যারা সহি নিয়তে কাজ করতে চান, গুনাহর ভিতর থাকতে চান না, তারা এই বিদ্যাগুলোতে কাজ করতে পারেন। জিন ও ভূতে ধরা রুগীর তদবির। পাক পানিতে আলহামদু, আয়াতুল কুরসি ও সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত পড়িয়া জিন বা ভূতে ধরা রুগীর মুখে ছিটাইয়া দিলে আসর দূর হয় ও ওই পানি ঘরে ছিটাইয়া দিলে ঘর হইতে জিন ও ভূত পলায়ন করে। তো সূরা ফাতিহা, আয়াতুল কুরসি ও সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত কোরআন দেখেও আপনারা পাঠ করতে পারেন। তো খুব সহজ বিদ্যা। বাঁকা দিকে নিয়ে গেলে বাঁকা, সোজা দিকে নিয়ে গেলে সোজা। তো আপনাদেরকে সঠিক বিদ্যা দেওয়ার আমি চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো এটা হলো নিয়ামুল কোরআন, সাংঘাতিক একটা বই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।